ওডিআই ছিল, কিন্তু আমার কিন্তু ডেবিউ হয়েছে সাইমন টফেলের সাথে। I am good fan, admirer of him, you know that. আপনারা আমি সবসময় বলে আসি যে তো ওর মতন একজন এলিট আম্পায়ার, যে শুধুমাত্র একজন আম্পায়ারই ছিল না, এখন অনেক বছর ধরে যে আম্পায়ারদের এডুকেশন ডেভেলপমেন্টের পাথওয়ে যেটা দরকার, বিভিন্ন দেশে কাজ করে আসছে, আইসিসির সাথেও কাজ করে আসছে। আমরা খুব খুশি যে আমরা এই বোর্ড তাকে কোঅপ্ট করেছে এবং যদিও আমাদের আম্পায়ারটা বেশ কিছুদিন ধরেই দেখবেন যে আমরা এত অ্যাজ এ গ্রুপ ওয়াইজ আমরা ভালো করছি, তো একজন এলিট আম্পায়ার পাওয়া গেছে, মেয়েদের আম্পায়ারিংয়ে এগিয়ে আসছে। তো সাইমন টফেলের সাথে আমাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আশা করছি ফিউচারে আমরা আরও অনেক বেশি এলিট আম্পায়ার পাবো। তো ক্রিকেট বোর্ডকে আমি এই জন্য ধন্যবাদ জানাই এরকম একটা ইনিশিয়েটিভ নিয়ে। শুধুমাত্র ক্রিকেটারই তো আসলে উন্নয়নের চাবিকাঠি না, ক্রিকেটের সাথে আরও যেই যেইগুলি লাগে, যেটা বলি যে কোচেস লাগে, রেফারিজ লাগে, আম্পায়ার্স লাগে, কিউরেটর লাগে, সবগুলি একসাথে করতে হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সেলেন্স লাগে। তো এটা যেহেতু ক্রিকেট বোর্ড কাজ করছে, এটা একটা পার্ট। তো ধন্যবাদ জানাচ্ছি এগেন যে আপনারা আমাদের প্রতি সাপোর্টিভ থাকবেন।
সৈকত, আপনি তো নিশ্চয়ই সমস্যাগুলো জানেন যে কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপ করতে হবে। তো সাইমন বললেন যে প্রক্রিয়াটা কি হবে, আপনি কি মনে করেন যে কোন প্রক্রিয়া আমাদের আগানো উচিত বা কোথায় সমস্যা বা কি করতে হবে আমাদের?
না, যেমন ধরো ও যেটা বললো, যেমন ধরেন যে একটা আসলে একটা এলিট আম্পায়ার তৈরি করতে হলে অনেকদিন সময় লাগে। আসলে কোনো জায়গায় তো শর্টকাটের জায়গা না, একটা রেজিলিয়েন্স, একটা ডিটারমিনেশন এগুলি লাগে আর কি। তো সবচেয়ে বড় যেটা হচ্ছে আমাদের আসলে একটা মাইন্ডসেট চেঞ্জ করা দরকার আর কি, যেটা ওকে নিয়ে আসার একটা কারণ হচ্ছে যে এই জিনিসগুলি যে আমরা যেভাবে দেখি এটা কিন্তু ডিফারেন্ট ওয়েতেও দেখা যায়। হ্যাঁ, তো আর সমস্যা হচ্ছে যে বললাম যদি একটা রেসপেক্টের কথা যে জায়গাটা বলো, যেটা আমাদের দেশে একটু কম আছে আর কি আম্পায়ারদের প্রতি, এবং আমরা খুব ক্রিকেটার ওরিয়েন্টেড নেশন। হ্যাঁ, তো যে জায়গা হচ্ছে আমরা অন্য জায়গাগুলি আসলে এতদিন ওইভাবে আইডেন্টিফাই করা হয় নাই, বাট এখন আপনারা দেখছি যে এই কর্মকাণ্ড হচ্ছে ক্রিকেট বোর্ডে, তাতে মনে হচ্ছে যে হ্যাঁ আমরা অন্য জায়গাগুলিতেও লুক আফটার করছি। যখন একটা ক্রিকেটের ডেভেলপমেন্ট হয় তখন সাথে আনুষঙ্গিক যেগুলি সাপোর্টিং জায়গা থাকে সেগুলো উন্নতি করা দরকার হয়, এটা হচ্ছে একটা পার্ট। তো আমি যেটা বললাম যে মাইন্ডসেট যখন চেঞ্জ হবে এবং আম্পায়ারদের যে রেসপেক্ট থাকবে, তার সাথে যেগুলি বললাম যে আমাদের স্বপ্নটা দেখতে হবে আর কি, একজনই তো শেষ না, I am not the last one to be in the elite panel umpire. তো এটা যখন অ্যাজ এ গ্রুপ আকারে যখন আসবো, যখন রোল মডেল থাকবে এবং যেটা হচ্ছে স্ট্রাকচার থাকবে, এডুকেশন থাকবে, তখন আরও অনেক আম্পায়ার আসবে। তো আমার মনে হয় তখন সিস্টেমটা যদি দাঁড় করে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম আসলে। সিস্টেমটা দাঁড় হলে আরও ফিউচার আরও আমরা এলিট আম্পায়ার পাবো অবশ্যই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখছি যে আমাদের প্রেসিডেন্ট যিনি ঢাকা ডিস্ট্রিক্টের কাউন্সিলর হয়েছেন, এটা আসলে কতটা সত্য? অ্যানাদার ওয়ান, আপনি আসলে কোথা নির্বাচন করতে চান?
জি, আমি
আপনি কোন ক্যাটাগরিতে নির্বাচন করতে চান?
আমি তো সবসময় ক্লাব ক্যাটাগরিতে ছিলাম। সো যদি ইলেকশন করি তাহলে ক্লাব ক্যাটাগরির থেকেই। আর প্রেসিডেন্ট সাহেবের এটা আমিও আপনাদের মতো মিডিয়াতে দেখেছি, হ্যাঁ। সো এটা যখন কাগজটা আসবে তখন কনফার্ম করা যাবে। তো let's see, in next দুই সতেরো তারিখের মধ্যেই আপনাদের সব ক্ল্যারিটি পেয়ে যাবেন।
আর দুজনের ডেজিগনেশন যদি আপনি একটু বলে দিতেন আর কি, সৈকত ভাই, স্যার কথা।
ডেজিগনেশন দিয়ে তো is our head of education and he he is a consultant for education department, okay? মানে আম্পায়ার ডিপার্টমেন্টের এখন আমরা ওনাকে এনেছি ওয়ার্ল্ডের বেস্ট, তাকে এনে আমরা রিঅর্গানাইজ করতে চাচ্ছি প্রতিটা বিষয়, যেটা সৈকত বলল। হ্যাঁ, কিন্তু আমরা ফরচুনেট যে ওর সৈকতের মতো একজন আমরা পেয়েছি এখন, যে can simultaneously work and gather experience, মানে এই ট্রেনিং এক্সপিরিয়েন্স, এইসব সব কিছুর এক্সপিরিয়েন্স তো লাগবে। সো আমরা সৈকতকে, so he will be the head of education wing of umpires department. Hmm, thank you.
Thanks everyone. Thank you.
ঠিক, হ্যাঁ,
ইলেকশন কবে? বলেন না, ইলেকশন কবে?
চার সাত চার পাঁচ চার পাঁচ তারিখ ওইরকমই হবে।
তাহলে হচ্ছে কনসালটেন্ট এডুকেশন।
গুঞ্জন আছে আপনাকে একটা প্যানেল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আর যদি সরিয়ে দেওয়া হয়, আপনি কিভাবে সামনে ইলেকশন করতে চান কিনা, যদি করতে চান কিভাবে করবেন?
এই ইনফরমেশন তো আমার কাছেও নেই, সো জিনিসটা প্যানেলও হচ্ছে নাকি এটাও জানি না, সামনে দেখতে পারবেন। অ্যাকচুয়ালি এরকম মানে ব্যাপারটা হচ্ছে যে কোনো প্যানেলও হয়নি বা কিছু নেই, আগে তো কাউন্সিলরের কাগজগুলি জমা হোক, তারপরে আমরা যদি আমাকে কেউ না চায় তো আমি তো থাকতে পারবো না, তো সুতরাং সেটাই হচ্ছে, সেটা হচ্ছে সিনারিও। সো সামনেই সামনে এটার আনসার পাবেন আপনারা।
আরেকটা বিষয় হচ্ছে যে আম্পায়ারদের নিয়ে আম্পায়াররা ভালো করছে, কিন্তু আপনাদের আম্পায়ারিং ডিপার্টমেন্টে যারা এমপ্লয়ি তাদের কোনো পদোন্নতি এখন পর্যন্ত দেখা যায় না। তারা তো অনেকদিন যাবত কাজ করছে। আপনি
এটা এই এটা কিন্তু is a part of the process, মানে why we are bringing somebody from outside. He আমাদের আমার ডাইনে বাই ওয়ার্ল্ডের বলতে পারেন বেস্ট রিসোর্সেস আছে। সো আমরা চাচ্ছি আগে কি হয়েছে না হয়েছে, let's not talk about আগে কি হয়েছে, আমরা এখন দুই রিসোর্সের অ্যাডভাইসে আমরা রিকনস্ট্রাক্ট করব সব কিছু, কথাটা বুঝছেন? সো আর আপনারা জানেন তো যে ধরেন আমাদের একটা আমরা এইচআর কোম্পানি অলরেডি অ্যাপয়েন্ট করা হয়েছে, they are also looking into everything. So সহসায় you will see আম্পায়ারদের যেরকম ইমপ্রুভ হয়েছে, আমার ডিপার্টমেন্টেও you will see changes. So আমাদের আরেকটা খুশির খবর একসাথে যে আমরা সাইমন টাফেলকেও আমরা যে নিয়েছি আমাদের সাথে, সৈকতকে অনেক রিকোয়েস্ট করার পরে আজকে সৈকত এই টিমে অ্যাটাচ হওয়ার জন্যে, যাতে আমরা চাই ভবিষ্যতে সৈকতই can take this education forward.